আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাখরাজ এবং সিফাতের লেসন চোদ্দ বা ফোরটিন। আজকের লেসনে আমরা যে হরফগুলো আলোচনা করব তার আগে তোমাদেরকে আমি একটি সামারি করে দিই। সেটা হচ্ছে আমরা এর আগের ক্লাস এর আগের লেসনগুলোতে পাঁচটি জায়গা থেকে পাঁচটি পাঁচটি জায়গা থেকে চারটি জায়গা নিয়ে আলোচনা করেছি। সেটা হচ্ছে মুখের গহ্বর, হলক, জিহ্বা, নাক। আজকে আমরা পাঁচ নাম্বার জায়গা অর্থাৎ ঠোঁট, যেখান থেকে ঠোঁটের দুইটি পয়েন্ট থেকে হরফ উচ্চারিত হবে সেই জায়গাটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো ঠোঁট থেকে বা ঠোঁটের থেকে যে হরফগুলো উচ্চারিত হবে সেই হরফগুলো হচ্ছে চারটি। তো ঠোঁটের দুইটি পয়েন্ট থেকে হরফ উচ্চারিত হবে। তো প্রথম পয়েন্ট থেকে উচ্চারিত হবে হচ্ছে ফা এবং ওয়াও, আর দ্বিতীয় যে পয়েন্ট আছে সেই পয়েন্ট থেকে উচ্চারিত হবে বা এবং মিম। অর্থাৎ ঠোঁটের ভিতর থেকে বলতে গেলে ফা এবং ওয়াও, এবং বাহির থেকে বা এবং মিম। এই হরফগুলো উচ্চারণ খুবই সহজ, কোনো ডিফিকাল্টি নেই হরফগুলো উচ্চারণ করার ক্ষেত্রে। তবে কিছু আলোচনা আছে যেগুলো তোমাদেরকে আমি বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। তো প্রথমেই ফা। তো ফা যখন বলবো আমরা, আমাদের খেয়াল করতে হবে জিহ্বাটা, হ্যাঁ জিহ্বার কোনো কাজ নেই ফায়ের হরফের মধ্যে, একটা কাজ হচ্ছে শুধুমাত্র ঠোঁটের। তবে খেয়াল করতে হবে আমাদের দাঁত যেন স্পর্শ পুরোপুরি না হয়ে যায় এবং ঠোঁট যেন একবারে লেগে না যায়, হালকা ফাঁকা থাকবে, যে ফাঁকা দিয়ে আমাদের বাতাসটা বের হয়ে যাবে, তাহলে আমাদের ফা হরফের উচ্চারণ প্রপারলি হবে। যেমন আমি যদি বারবার বলি ফা ফা, তাহলে বুঝতে পারবে সহজ। এখন কিছু উদাহরণ দেখাচ্ছি তোমাদেরকে আমি, যে ফাফিরু ফাফিরু ইয়াফআলুন সওয়াফ, ঠিক আছে। এই সবগুলো ক্ষেত্রে কিন্তু আমি কি করেছি, আমাদের জিহ্বাটাকে হালকা ফাঁকা রেখে আমি বাতাসটাকে বের করে দিয়েছি, যে কারণে ফা হরফের উচ্চারণ হয়েছে। এরপর আসছি ওয়াও। ওয়াও হচ্ছে আবার দুই ভাবে হবে, অর্থাৎ ওয়াও গয়রে মাদ্দিয়া এবং মাদ্দিয়া। তো এখন আগে আমাদেরকে জানতে হবে ওয়াও মাদ্দিয়া কি। আবার ওয়াও মাদ্দিয়া হচ্ছে যখন ওয়াওটা পেশ অবস্থায় থাকবে, অর্থাৎ পেশ যুক্ত হবে, তখন সেটা ওয়াও মাদ্দিয়া। যেমন ইয়াকুলু, আমানু, উতু। আর ওয়াওয়ে গয়রে মাদ্দিয়া যেটা হচ্ছে সেমি ভাওয়েল, বা আমরা বলতে পারি যে ওয়াওটা যখন জম্মা বা পেশ ছাড়া যে যতগুলো অবস্থা থাকবে, জজম, জবর বা জের, তখন কি ওয়াওটা গয়রে মাদ্দিয়া। এবং আমরা ওয়াওয়ে গয়রে মাদ্দিয়া নিয়ে আজকে লেসন আমরা আলোচনা করবো। দেখো উদাহরণ, দেখো কিছু আমি উদাহরণ দেখাচ্ছি তোমাদেরকে, যে মাউলা, ইয়াউম, ওয়ালাদ, ওয়ালাদ। এখন মাদ্দিয়া এবং গয়রে মাদ্দিয়ার পার্থক্য তোমরা যদি বুঝে থাকো তাহলে তোমাদের এটা মাথায় এসে পড়বে যে আমরা ওয়াওয়ে মাদ্দিয়া কিন্তু ফার্স্ট লেসন, আমাদের যে মাখরাজ এবং সিফাতের যে ফার্স্ট লেসন গিয়েছে সেই লেসনে আমি তোমাদেরকে কি দেখিয়েছিলাম, এখানে সিফাত এবং মাখরাজ যে ফার্স্ট লেসন ছিল সেখানে ওয়াওয়ে মাদ্দিয়া নিয়ে আমি আলোচনা করেছিলাম, যেটা কি আমাদের মুখের তোমার হচ্ছে গহ্বর থেকে উচ্চারিত হয়, ঠিক আছে, হলক থেকে না, মুখের গহ্বর থেকে। তো ওয়াও গলে মাদ্দিয়া কি করবো? ওয়াও গলে মাদ্দিয়ার ক্ষেত্রে আমরা যেটা করব, ঠোঁটটাকে একটু স্পষ্ট করব এবং দেখো এখানে ঠোঁটের অবস্থাটা কেমন একটু গোল হয়ে যাবে। আমি তোমাদেরকে একটা আসল ছবি দিয়েছি যেন তোমরা বুঝতে পারো ওয়াওটা যখন আমরা বলবো তখন আমাদের ঠোঁটের অবস্থাটা কেমন হবে। এবং এই যে ছোট্ট ফাঁকাটা থাকবে, এই ছোট ফাঁকা দিয়ে কি আমরা বাতাসটাকে বের করে দিব, ঠিক আছে। যেমন উদাহরণ দেখাচ্ছি যে আল আউয়াল উইজহা ইয়াসুরুকুম অথবা ইউসাউয়িরুকুম, ঠিক আছে। তো এটা কয়েকবার প্র্যাকটিস করব আমরা যেন আমাদের ওয়াও হরফটাও যেন ভুল না হয়ে যায়, ঠিক আছে। এবং খেয়াল করতে হবে, সবসময় খেয়াল করতে হবে আমাদের ঠোঁটটা যেন কেমন থাকে এবং ফাঁকা থাকে, যেটাতে আমরা বাতাস পাস করবো। কারণ বাতাস যদি পাস করতে না পারি ওয়াও উচ্চারণ হবে না, ঠিক আছে। তারপরে চলে যাচ্ছি বা, ঠিক আছে। তো বাটা কিন্তু আমি বলেছিলাম বা এবং মিম এই দুটি কিন্তু ঠোঁটের একটু বাইরের অংশ থেকে উচ্চারণ হবে, রাইট? বা বা বা, ঠিক আছে। এবং এর আমরা ঠোঁটটাকে লাগিয়ে ঠোঁটটা ফাঁকা করার সাথে সাথে বাতাসটাকে পাস করে দিব। এবং বা বা এই যে আমরা আজকে লেসনে যে হরফগুলো পড়ছি, এই হরফগুলোর ক্ষেত্রে কিন্তু কোনোভাবে জিহ্বার কোনো কাজ নেই, হ্যাঁ, জিহ্বার কোনো কাজ নেই, জিহ্বা ছাড়া টোটালি ঠোঁটের মাধ্যমে আমরা হরফগুলো উচ্চারণ করে থাকবো, ঠিক আছে। যেমন আমি যদি তোমাদের এখানে দেখাচ্ছি, দেখো যে বা হরফটার ক্ষেত্রে জিহ্বা কোনো কাজ নেই, এটা যেন তোমরা বুঝতে পারো সেটা আমি মার্ক করে দিয়েছি। কিছু উদাহরণ দেখাচ্ছি তোমাদেরকে। বাব, হ্যাঁ, মুজা।